আওয়ামী লীগও কিন্তু একটা সংস্কার ব্যবস্থা চলছে, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের লোক নেই। এখন ভাবা হচ্ছে কিন্তু সাবেক প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হামিদ এবং আমাদের নারায়ণগঞ্জের আইভি মেয়র ছিলেন, তাদেরকে দিয়ে দলটা আপাতত রিভাইভ করার চিন্তা ভাবনা করা হচ্ছে। এখন যদি চিফ অ্যাডভাইজার, আপনার অ্যাটর্নি জেনারেলের ভাষ্য অনুযায়ী, আইনমন্ত্রীর ভাষ্য অনুযায়ী যদি দেখা যায় আওয়ামী লীগের সব খারাপ না, কিছু ভালো লোক তো আছে সেখানে, সবাই তো খারাপ না, একটা দলে খারাপ থাকে কিছু লোক, মেজরিটি লোক ভালো থাকে। কিন্তু এখন যদি ভালো লোকগুলি সামনে এসে পড়ে, আমি দল করতে রাজনীতি করতে চাই, আমাদের তো কোনো অপরাধ নাই, তখন কি করবে? এখন জামাতের সাথে bnp যে দূরত্বটা হয়েছে, এটা আমার কাছে খুব মিস্টেরিয়াস মনে হচ্ছে। কারণ জামাত ইসলাম বারবার বলতেছে এবং সে bnp সমালোচনা করতেছে। এই মুহূর্তে কিন্তু সমালোচনা বিষয় না, bnp জামাত কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা করে ফেলাইছে এবং অনেক আপনি দেরি করেছে। এখন জামাত যে কথা বলতেছে, আমি দেখলাম জামাতের সভাপতি উনি কি করলেন, উনি জিজ্ঞেস করলেন কয়েকটা মিটিং এ কর্মীদের জিজ্ঞেস করলেন আমরা কি bnp র সাথে থাকবো? সবাই বলতেছে না। কেন এটা করতেছেন, এটা দরকার ছিল আপনার? না। নির্বাচন নিয়ে এখন কথা বলে লাভ নেই। এই জন্য বললাম যে যেহেতু সরকার, আমাদের প্রধান চিফ অ্যাডভাইজার উনি কিন্তু বারবার বলছেন যতটুকু সময় লাগে আমি নেব, রিজনেবল টাইম, কারণ কিছু সংস্কারের কাজ আছে তাতে সময় লাগে। আমি যদি এই মুহূর্তে ঘোষণা করে দিই আমি হয়তো সেই সময়টা পারবো না। বিষয়টা এরকমই। তারপরেও কথা আছে, এই কথাটা কিন্তু মানে রাজনীতিতে মানব মুশকিল, যতদিন মানে কতদিন লাগবে, টাইম ফ্রেম থাকতে হবে। একটা মানুষ একটা বয়স আছে, একটা ক্লাস ছাত্র ভর্তি এক বছর লাগে, অনার্সে তিন বছর লাগে, নিয়ম আছে তো। এই যে আপনি talkshow কতক্ষণ হবে, এক ঘন্টা দেড় ঘন্টা আপনি করবেন, যতক্ষণ চলে চলবে তা তো না। এখন এই বক্তব্যটা যারা দিয়েছে শুরু থেকে, তারা বোধ হয় ডিপ্লোম্যাটিক্যালি পলিটিক্যালি একটু ভুল করছে। বলা উচিত ছিল আমরা রাজনৈতিক দলের সাথে বসবো, আলাপ আলোচনা করে আমরা টাইম ফ্রেম ঠিক করবো, তাহলে এই কথাটা আসতো না কিন্তু। এবং শুরুতেই দেখা যাচ্ছে যে বর্তমান যে সরকার আছেন, তার ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, তারা কিন্তু রাজনৈতিক বিষয়গুলি সম্পর্কে কতগুলো ভুল ভুল পথে কিন্তু চলা শুরু করে দিচ্ছে। বক্তব্য আছে, যারা এখানে তার আশেপাশে আছেন তারা বোধ অরাজনীতি বলেই কিন্তু এই বক্তব্যগুলো আসতেছে। যে কারণে জামাত ইসলাম এক বক্তব্য দিচ্ছে, চরমোনাই পীর সাহেব এক এক লাইনে কথা বলতেছে, এবং স্বয়ং bnp bnp বলতেছে নির্বাচনে একটা রোড ম্যাপ দেয়। রোড ম্যাপ চাওয়াটা তো কোনো অপরাধ না, যেতেই পারে সে, এই রোড ম্যাপের সময় নেন কতদিন লাগতে পারে, কিন্তু সেটা না দিয়ে একটা সংশয় সৃষ্টি করা হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে সরকার পরিবর্তনের সাথে সাথে যেহেতু awamileague নাই, তাহলে মাঠটা কার দখলে? যে যেভাবে নেন না কেন, মাঠ তো bnp র দখলে, এবং bnp সারা bangladesh সরাসরি আছে। এখানে তাদের নেতা কর্মীরা এতদিন তারা জেলে ছিল, এখন তো মুক্ত পরিবেশ এসে বসছে, এবং তারা করুক আর না করুক সবকিছু তার দখলে চলে গেছে। এখন এই যে দখলে চলে গেছে, এটা নিয়েও কথা হচ্ছে।
জামাত কথা বলতেছে, চরমোনাই কথা বলতেছে, আর অন্যান্য দলও কথা বলতেছে। এখন কথা যতই বলেন, কোনো পার্টির যদি শক্তিটা নাই, এটা বুঝতে হবে তো। এখন এই সমস্ত নিয়ে কথা দাঁড়াইছেন যে রোডম্যাপ কবে দিবে। মির্জা ফখরুল যখন সর্বশেষ দেখা করলেন, সেখানে আশা করা হচ্ছে হয়তো একটা শীঘ্র একটা রোডম্যাপ আসবে। এবং তিনি বলেছেন যে আপনি মাঝে মাঝে রাজনীতিবিদদের সাথে বসেন, আলাপ আলোচনা করেন, সংশয়টা দূর হয়ে যাবে। এই কথা কিন্তু আমরাও talkshow তে বলেছি বারবার যে প্রধান অ্যাডভাইস উচিত হবে প্রতি তিন মাস বা দুই মাস অন্তর অন্তর রাজনৈতিক দলগুলির সাথে বসা এবং কতটুকু উন্নয়ন হলো, কোন কোন ক্ষেত্রে আপনি সংস্কার করতে চাচ্ছেন, আপনি প্রশাসন হিসেবে করবেন, জুডিশিয়ারি করবেন, ফাইন্যান্সিয়াল সেক্টরে করবেন, পলিটিক্যাল সেক্টর করবেন, আপনি নির্বাচন কমিশনের ক্ষেত্রে করবেন, এই সবগুলি কিন্তু রাজনৈতিক দলদের সাথে একটা সম্মতির প্রয়োজন আছে, সমঝোতার প্রয়োজন আছে। কারণ এগুলো তো আলটিমেটলি তো আপনি মেহমান, মেহমান যখন চলে যাবে দায়িত্বটা কার কাছে থাকবে? দলগুলোর কাছে। কাজে এগুলি কোনো বিতর্ক থাকা উচিত না, বিভেদ থাকা উচিত না। এখন জামাতের সাথে bnp র যে দূরত্বটা হয়েছে, এটা আমার কাছে খুব মিস্টেরিয়াস মনে হচ্ছে। কারণ জামাত ইসলাম বারবার বলতেছে এবং সে bnp সমালোচনা করতেছে। এই মুহূর্তে কিন্তু সমালোচনা বিষয় না, bnp জামাত কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা করে ফেলাইছে এবং অনেক আপনি দেরি করেছে। এখন জামাত যে কথা বলতেছে, আমি দেখলাম জামাতের সভাপতি উনি কি করলেন, উনি জিজ্ঞেস করলেন কয়েকটা মিটিং এ কর্মীদের জিজ্ঞেস করলেন আমরা কি bnp র সাথে থাকবো? সবাই বলতেছে না। কেন এটা করতেছেন? এটা দরকার ছিল আপনার? না। আপনি দরকার সুরা ডাকেন না কেন, সুরাই মিটিং করে বলেন। আপনি কর্মীদের সাথে যে বলতেছেন, এটাও কিন্তু আমার কাছে মনে হচ্ছে অতি নাটকীয় হয়ে যাচ্ছে। এগুলি করার দরকার নেই। কথা হলো এই মুহূর্তে সরকারকে সময় দিতে হবে, এই ব্যাপারে কোনো বিতর্ক নেই। এখন সময়টা কতটুকু হবে, কিভাবে যাবে, এটা আলোচনা হতে পারে। এবং এই আলোচনা করা তো অন্যায় কিছু না। এটা যারা অন্যায় বলবে তারাই নিজেরা আবার গণতন্ত্রের বাইরে কথা বলতেছে। এখন দেখতে হবে এগুলো হবে কি হবে না। বিচার বিচারের কথা আসেন, অনেকগুলো কেস হচ্ছে, কি নেচারের কেস হচ্ছে এগুলি? সব কেস হত্যা মামলা, এগুলি কোনো কেস হলো? এই জন্য কি সরকারের পতন হচ্ছে হত্যা মামলা দেওয়ার জন্য? না, আপনাকে যেতে হবে আরো ডিপে যেতে হবে। কিন্তু ওই সমস্ত মৌলিক জায়গার দিকে এখন আমরা হাত দিতে পারিনি। দিতে পারিনি কেন? এই সরকার কিন্তু মূলত সম্পূর্ণ অরাজনৈতিক শুধু না, অরাজনৈতিক ব্যক্তিদের একটা অ্যাসেম্বলি বলতে পারে। আমরা দেখেছি দুই হাজার সাত সালে সরকারটা ছিল, ফখরুদ্দিন নেতৃত্বে সরকার ছিল, পরে যেটা আসলো ওটা কিন্তু যারাই ছিল তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ম্যাচিউর ছিল এবং তাদের আমল অনেকগুলো সংস্কার প্রস্তাব এসেছিল। সেই প্রস্তাবগুলি কোথায়? এখন তো আলী ইমাম সাহেব এখানে আসেন, আপনি তখন ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, সেই প্রস্তাবগুলি কোথায়? আপনি সামনে নিয়ে আসেন না। সেই প্রস্তাব তো জাতির জন্য এসেছিল, জাতির জন্য এসে থাকলে সেগুলো তো হারায় যায় নাই, বিদ্যমান পরিস্থিতি সেগুলো প্রযোজ্য তো। এখন এইগুলি তো আলোচনার বিষয়, তর্কাতর্কির বিষয়। আমার কাছে মনে হচ্ছে জামাত bnp র দূরত্ব যত বাড়বে, অন্য দল দূরত্ব বাড়বে। এখানে কিন্তু একটা কথা এসে গেছে, ইতিমধ্যেই কিন্তু awamileague কে নিষিদ্ধ করার জন্য একটা রিট করা হয়েছে এবং সেখানে অ্যাটর্নি জেনারেল বললেন যে এটা সম্ভব না। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং কোনো দলকে, দলে খারাপ লোক থাকতে পারে, সব তো খারাপ না। একই কথা আইনমন্ত্রী আসিফ নজরুল বললেন, এইটারও একটা মিনিং আছে, এটাও ব্যাখ্যা, এই ব্যাখ্যা নিয়েও কিন্তু আলোচনা চলছে কেন তারা এই কথা বলতেন, এই মুহূর্তে না বললেও তো পারতেন, কিন্তু তারা তো বলেছেন। আসিফ নজরুল বলা মানে চিফ অ্যাডভাইজারের সম্মতি এখানে আছে, ক্যাবিনেটের পুরো সম্মতি এখানে আছে। এখন যে দেখা যায় আপনি আলোচনা করবেন, আপনি যে আলোচনা শুরু করেন,
না, এটাও এটাও আপনি কিভাবে বলছেন, এখানে আমার একটু অবজারভেশন আছে, এটা এই যে চিফ অ্যাডভাইজারের সম্মতি আছে, এটা এভাবে বলা মনে হয় না ঠিক হবে, কারণ আমরা ইতিমধ্যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে একই মন্তব্যের কারণে। এটা আপনার মাথায় রাখতে হবে, কারণ এখনো পর্যন্ত আমরা বলতে পারবো না যে চিফ অ্যাডভাইজারের মন্তব্য ওইটাই যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার হতে পারে, এটা হয়তো তাদের মন্তব্য হতে পারে, তার চিফ অ্যাডভাইজার মন্তব্য হতে পারে, তবে এটা মন্তব্য নাও হতে পারে, এরকম একটা উদাহরণ অলরেডি আমাদের সামনে আছে, বা আমরা জানি যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের ওই মন্তব্যকে অ্যালাউ করেনি, তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। জি বলুন, ঠিক বলে রাখলাম যেহেতু আপনি বলছেন চিফ অ্যাডভাইজার সম্মতি।
আপনি যেটা বলতেছেন গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এখানে কিন্তু আমাদের অ্যাটর্নি জেনারেল কথা বলেছিলেন, খেয়াল করবেন কিন্তু attorney general spokesman of the government, প্রধান লয়ার সে, তিনি যখন বলেছেন চিফ অ্যাডভাইজার শুনেছেন এটা।
হুম হুম
শুধু যদি আসিফ নজরুল বলতো কথা ছিল, এখানে কিন্তু রাষ্ট্রের তরফ থেকে কিন্তু জুডিশিয়ারি জানিয়ে দেওয়া হচ্ছে this and this and that.
হুম
এখন এটাও শোনা যাচ্ছে কিন্তু, এই যে আপনি এখানে আসার এক ঘন্টা আগে আমাকে আমেরিকা থেকে একজন জানালেন আওয়ামী লীগও কিন্তু একটা সংস্কার ব্যবস্থা চলছে, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের লোক নেই। এখন ভাবা হচ্ছে কিন্তু সাবেক প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হামিদ এবং আমাদের নারায়ণগঞ্জের আইভি মেয়র ছিলেন, তাদেরকে দিয়ে দলটা আপাতত রিভাইভ করে চিন্তা ভাবনা করা হচ্ছে। এখন যদি চিফ অ্যাডভাইজার আপনার অ্যাটর্নি জেনারেলের ভাষ্য অনুযায়ী, আইনমন্ত্রীর ভাষ্য অনুযায়ী যদি দেখা যায় আওয়ামী লীগের সব খারাপ না, কিছু ভালো লোক তো আছে সেখানে, সবাই তো খারাপ না, একটা দলে খারাপ থাকে কিছু লোক, মেজরিটি লোক ভালো থাকে।
হুম
কিন্তু এখন যদি ভালো লোকগুলি সামনে এসে পড়ে, আমি দল করতে রাজনীতি করতে চাই, আমাদের তো কোনো অপরাধ নাই, তখন কি করবে? এখানে কিন্তু সমস্যা আছে অনেকগুলো। এবং দিন যত যাবে এই bnp জামাতের দূরত্বটা কিন্তু আমরা চরমে।
এবং আপনি আপনি জনাব আসিফ নজরুলের বক্তব্য যদি শুনে থাকেন, আমি তেমন সবসময় শোনা হয় না, কিন্তু গতকালকে এই মন্তব্যটা আমি শুনেছি, উনি কিন্তু বলেছে, বারবার বলেছে আমার ব্যক্তিগত মতামত, এই কথাটা কিন্তু কয়েকবার তিনি রিপিট করেছেন। হুম।
একটা কথা বলি শোনেন, ব্যক্তিগত মতামত বলতে একজন মন্ত্রীর কোনো মতামত না, এগুলি সব ফাউল টক, এগুলো আগে আমরা শুনেছিলাম। মন্ত্রী শোনেন, ক্যাবিনেটের দুটো দায়িত্ব থাকে কিন্তু, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল রেসপন্সিবিলিটি, কালেকটিভ রেসপন্সিবিলিটি। যখন কথা বলবেন কালেকটিভ জড়া যাবে কিন্তু এখানে। এবং তারই বক্তব্যের ক্ষেত্রে আমার দেখি নাই বক্তব্যের বিপরীতে কোনো বক্তব্য আসেনি গভর্নমেন্ট তরফ কাজে আমরা ধরে নেব, যে পর্যন্ত না আসে আমরা ধরে নেব, কিন্তু আমরা আবারও ভুল করতে চাই না। একজন মন্ত্রীর ব্যক্তিগত মত থাকতে পারে না, গুরুত্বপূর্ণ বিষয় থাকতে পারে, গুরুত্বপূর্ণ বিষয় যে সরকারটা পতন হলো সেই দলের পক্ষে কথা বলছেন আপনি, আপনি আনন্দ গণতন্ত্রের কথা বলছেন, তার স্পেসের কথা বলছেন, যেটা সাখাওয়াত সাহেব বলেছিল। এখন সাখাওয়াত সাহেব লাইন ধরে কিন্তু অ্যাটর্নি জেনারেল বলতেছেন, আসিফ নজরুল আইনমন্ত্রী বলতেছেন। এখন এগুলোকে আমরা দেখেন এভাবে নেবো না তোমরা, কারণ ডক্টর ইউনূস সাহেবকে বুঝতে হবে ক্যাবিনেটে দুজন মন্ত্রী কিন্তু একশো কথা বলতেছেন। স্বয়ং অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টকে জানাই দিলেন আমরা এটার বিপক্ষে।
এখন একটি স্পেস হয়ে গেছে। কিন্তু আওয়ামী লীগে কিছু ভালো লোক আছে, থাকতে পারে। এটা কে বলতেছে? এই ক্যাবিনেটে কিছু মন্ত্রী বলতেছে, স্বয়ং অ্যাটর্নি জেনারেল বলতেছে। এইটা কিন্তু আমি বললাম আওয়ামী লীগ পুনর্বাসনের ক্ষেত্রে কিন্তু এটা ভূমিকা রাখবে। ধন্যবাদ।